আমাদের চারপাশে অনেক সময় এমন অনেক ঘটনা ঘটে যায় যার ব্যাখ্যা আমরা দিতে পারি না। কেউ সেগুলিকে ভুতুড়ে ঘটনা, আবার কেউ অন্ধবিশ্বাস বলে থাকে। ভারতে এমন অজস্র স্থান আছে যেগুলিকে ভুতুড়ে আর অভিশপ্ত বলা হয়। আজকের এই ভিডিওটিতে আমরা ভারতের তিনটি এমন জায়গা নিয়ে আলোচনা করব যাকে সাধারণ মানুষ তো বটেই, সরকার আর প্রশাসন পর্যন্ত ভয় পায়। উনিশশো নব্বইয়ের দশকে naleba নামক এক অশরীরীর ভয় ছড়িয়ে পড়েছিল সম্পূর্ণ ব্যাঙ্গালোর জুড়ে, যেটা শুরু হয়েছিল ব্যাঙ্গালোরের মালেশ্বরম আর রাজাজি নামক গ্রাম থেকে। খুব অল্প সময়ের মধ্যেই পুরো ব্যাঙ্গালোর জুড়ে ছড়িয়ে পড়ে এই ভয়। শোনা যায় এক পেতনি মাঝরাতে বিভিন্ন বাড়ির দরজায় টোকা দিত আর সেই বাড়ির কোনো সদস্যের গলা করে বাইরে থেকে ডাকতো, আর দরজা খুললেই তৎক্ষণাৎ মৃত্যু। শুরুতে গ্রামের মানুষজন এ সমস্ত জিনিসের উপর বিশ্বাস না করলেও যখন গ্রামে একের পর এক মানুষ মরতে শুরু করলো আর পাশের গ্রাম থেকেও এমন খবর আসতে শুরু করলো, সেই পেতনির ভয় গ্রাস করলো সম্পূর্ণ গ্রামকে। গ্রামের মানুষ সূর্যাস্তের আগেই বাড়ি ফিরে আসতো, আর যত জরুরি কাজই থাকুক না কেন তারা ঘর থেকে বেরোতো না। সন্ধ্যার পর থেকে রাস্তায় একটা মানুষও চোখে পড়তো না, আর নিস্তব্ধ গ্রামের রাস্তায় সে নেমে আসতো নতুন শিকারের সন্ধানে।
নাগেশ নামক এক ব্যক্তি।
যে থাকতো ওই মালেশ্বরম গ্রামেই। এক রাতে সে ঘুমিয়েছিল। গভীর রাতে হঠাৎ সে তার মায়ের গলার শব্দ শুনতে পেল। তার মা তাকে বাইরে থেকে ডাকছে আর দরজায় টোকা দিচ্ছে, কিন্তু দরজায় তার মা নয়, দাঁড়িয়েছিল সেই অশরীরী, তার মৃত্যু হয়ে। এক রাতে এক মহিলা যখন শুনতে পেল তার স্বামী তাকে বাইরে থেকে ডাকছে, সে ভীষণ ভয় পেয়ে গেল, কারণ তার স্বামী সেই সময় তার পাশেই শুয়েছিল। সেই মহিলা ভয়ে ভয়ে যখন জানালা দিয়ে দেখল সেখানে কেউ ছিল না। এবার যখন সেই মহিলা আবার শুতে যাচ্ছিল, হঠাৎ করেই বাইরে থেকে সে ডাক আবার শোনা গেল তার স্বামীর গলায়। এবার সে বুঝে গেল এটা সেই অশরীরী যার চর্চা হচ্ছে পুরো গ্রাম জুড়ে। সেই মহিলা ভয়ে ভয়ে বলেছিল, naleba, কান্নাড় ভাষায় যার অর্থ হলো কাল এসো। এটা বলার সাথে সাথেই ঘরের বাইরে থেকে সে ডাক আর শোনা যায়নি।
পরের দিন মাঝরাতে সে আবার এলো, আর আগের দিনের মতোই মহিলাটি বলেছিল naleba, আর আবার সে ডাক বন্ধ হয়ে গেল। এই অশরীরীর হাত থেকে বাঁচার এই প্রক্রিয়াটি সম্পূর্ণ গ্রামে ধীরে ধীরে ছড়িয়ে পড়ল, আর সবাই নিজের নিজের বাড়ির সামনে বড় বড় করে naleba লিখে রাখতে শুরু করলো। অদ্ভুতভাবেই যাদের ঘরের দরজার সামনে naleba লেখা থাকতো সেই ঘরে কোনো রকম শব্দ শোনা যেত না। সেই সময় অসংখ্য দেশি আর বিদেশি পত্রিকায় এই খবরটি প্রকাশিত হয়েছিল। এখনও ব্যাঙ্গালোরের অনেক গ্রামে naleba ডে পালন করা হয়। আর এই ঘটনাটি নিয়ে বলিউডে একটা সিনেমাও আছে। আপনারা কারা কারা সেই সিনেমাটি দেখেছেন আর সেই সিনেমাটির নাম কি কমেন্ট বক্সে বলুন। রাজস্থানের ভাঙ্গড় শহরের এই কেল্লাটি ভারতের সবচেয়ে ভয়ঙ্কর স্থানগুলোর মধ্যে একটি। এমনকি আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া এই জায়গায় একটি নোটিশ বোর্ড লাগিয়েছে, যাতে লেখা আছে এই কেল্লার সীমানায় সন্ধ্যার পর প্রবেশ নিষেধ। এটা ভারতের একমাত্র জায়গা যাকে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া অফিসিয়ালভাবে হন্টেড প্লেস ঘোষণা করেছে। স্থানীয়দের মতে রাত্রিবেলায় ওই জায়গায় অসংখ্য মানুষের চিৎকার শোনা যায়, আর তার সাথেই ভেসে আসে নাচ গান আর ঘুঙুরের শব্দ। একটা মেয়েকে অনেকেই দেখেছে ওই জায়গায়। তাদের কথা অনুযায়ী মেয়েটি হাতে একটা আতরদানি নিয়ে ঘুরে বেড়ায়, আর এই সময় সেই জায়গা থেকে অদ্ভুত একটা সুগন্ধ ভেসে আসে। আর যে রাতে ওই কেল্লায় প্রবেশ করেছে সে আর কখনো ফিরে আসেনি। এই কেল্লার যে গল্প শোনা যায় সেটা হলো, রানী রত্নাবতী এই কেল্লায় থাকতেন, আর তিনি ছিলেন অপরূপ সুন্দরী। তার যখন আঠেরো বছর বয়স তখন এক জাদুঘর তার সৌন্দর্যে মুগ্ধ হয়ে তার প্রেমে পড়ে যায়। আর এই জাদুঘরটি ছিল প্রচণ্ড শক্তিশালী আর কুখ্যাত। সে ভালো করেই জানতো রানী কখনো তার দিকে ফিরেও তাকাবে না, তাই সে একটা আতরের পাত্রে ব্ল্যাক ম্যাজিক করে রানীকে উপহার পাঠায়। তবে রানী সেটাকে একটা পাথরে ছুঁড়ে ফেলে, আর সেই ব্ল্যাক ম্যাজিকের উল্টো প্রতিক্রিয়ায় জাদুঘরও মারা যায়। আর মরার আগে নিজের সবটুকু শক্তি দিয়ে সেই কেল্লায় ব্ল্যাক ম্যাজিক করে আর বলে, এখানে কোনো দিন আর কাউকে বসবাস করতে দেব না। শুরুতেই যে মেয়েটির কথা বলেছিলাম, যাকে স্থানীয়রা রাতে এই জায়গায় অনেকবার দেখেছে, সে আর কেউ নয়, সে রানী রত্নাবতী নিজেই। কলকাতার writers building ভারত তথা কলকাতার সবচেয়ে রহস্যময় স্থানগুলোর মধ্যে একটা। দিনের বেলায় ওখানে অফিসের কাজ হলেও সন্ধ্যার পর ওখানে কেউ থাকতে সাহস পায় না, কারণ হঠাৎ করেই প্রচণ্ড শীতের অনুভূতি, বিকট বিকট চিৎকার, মাঝরাতে একভাবে টাইপরাইটারের শব্দ, আরও বিভিন্ন ভুতুড়ে ঘটনা ওখানে অনেকেই অনুভব করেছে। স্থানীয়রা অনেকবার সেখান থেকে বিকট চিৎকার শোনার অভিযোগও করেছে।
অনেকে আবার দোতলায় কাদের যেন ঘুরে বেড়াতে দেখেছে মাঝরাতে। ব্রিটিশ আমলে এখানে প্রচুর মানুষের উপর অত্যাচার করা হয়েছিল আর বহু সাধারণ মানুষকে সেখানে মেরে পুঁতে দেওয়া হয়েছিল। আর এই জায়গাতেই বিনয় বাদল এবং দীনেশ কর্নেল সিম্পসনকে হত্যা করেছিলেন। সব মিলিয়ে জায়গাটি বেশ ভৌতিক আর রহস্যময়। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি আপনারা এই ধরনের ভুতুড়ে ভিডিও ভবিষ্যতেও দেখতে চান তাহলে অবশ্যই কমেন্ট করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন এবং চ্যানেলে নতুন এলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে দেবেন এরকমই ইন্টারেস্টিং ভিডিও ভবিষ্যতে পেতে।